সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভালো আছেন আশা রাখি। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। বন্ধুরা, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে আমার চারপাশে গ্রাম বাংলার সেই ঐতিহ্যবাহী সরিষার ফুল আমার ডানে বামে সামনে। তো আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে অ্যাকচুয়ালি আমার চ্যানেলের নাম যেহেতু Ruposhi Ruppur, আমি গ্রাম বাংলার নিখাত সৌন্দর্য, গ্রামের মানুষ, মাঝে মাঝে কুকিং ব্লগ, ফ্যামিলি ব্লগ এবং প্রতিবন্ধীদের নিয়ে কাজ করতে পছন্দ করি। তো তেমনই একটি গ্রাম বাংলার নিখাত সৌন্দর্য সরিষা খেতে নিয়ে এসেছি আপনাদের। আপনারা যারা শহরে এবং প্রবাসে থাকেন তাদের তো সাধারণত এই সরিষা ফুল স্বচক্ষে দেখার ভাগ্য হয় না। তো আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এই সরিষা ক্ষেত। অবশ্য আমার এই কথাতে যারা আমার গ্রামের ভিউয়ার্স আছেন তারা ভাববেন না যে আপনাদের জন্য নয় ভিডিওটি, সেটি ঠিক নয়। তো অ্যাকচুয়ালি আমরা যে যেখানেই থাকি না কেন, আমরা আমাদের একেবারে পাশের সৌন্দর্যকেও কখনো উপলব্ধি করতে পারি না, সেই দৃষ্টিতে দেখি না। তো আমি নিয়ে এসেছি আজকে আপনাদের এই সরিষা খেতে। দেখতে পাচ্ছেন আপনারা আমার চারপাশে সরিষার হলুদ সৌন্দর্য কি সুন্দর ফুটে উঠেছে। তো আপনারা যারা শহরের বাসিন্দা আছেন বা প্রবাসে থাকেন তারা অনেকেই, অনেকে বলতে বিশেষ করে তাদের সন্তানরা অনেকেই এই সরিষা ক্ষেত, সরিষার এমন সৌন্দর্য দেখেননি কখনো। তো অ্যাকচুয়ালি সরিষাটা কি সেটি আপনাদের আমি একটু বোঝাবো, একটু জানাবো। আপনারা দেখুন, আমি একটা সরিষা গাছকে খুব সুন্দর করে কাছের থেকে আপনাদের দেখাই। এই যে দেখতে পাচ্ছেন যে এই যে সরিষা গাছটি এখানে, এই যে দেখুন, এইটা হচ্ছে মূলত সরিষা। আমি একটি ছিঁড়ে দেখাই আপনাদের। এইটি মূলত সরিষা। এর ভিতরে খুব ছোট ছোট দানা আছে, একেবারে ছোট ছোট দানা আছে। এইগুলো হচ্ছে সরিষা দানা, গোল গোল হয়। এগুলো একেবারে এখনো পরিপক্ক হয়নি, ছোট আছে, কাঁচা। এই সরিষাগুলোই যখন পরিপক্ক হয় তখন এগুলো কালো আকৃতি ধারণ করে এবং সেইগুলোই মিল থেকে ভাঙিয়ে আমরা বাজারে যে সরিষার তেল কিনতে পাই, সেই সরিষার তেল আমরা পাই, যেটি খাঁটি সরিষার তেল আমরা পাই। অবশ্য এখন বর্তমানে খাঁটি সরিষার তেল বাজারে অনেকটা পাওয়া দুষ্কর, কারণ ভেজালের দুনিয়ায় আমরা একেবারে অস্থিরতার ভিতরে আছি। আপনারা জানেন যে ম্যাক্সিমাম জিনিসেই ভেজাল। তো এইগুলো আসলে গ্রামে একেবারে গ্রাম থেকে নিখাত সরিষা কিনে তেল মিলে ভাঙিয়ে নিলে আমরা একেবারে খাঁটি সরিষার তেল পাবো। তো বন্ধুরা, ছোট্ট একটি অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে সাথে থাকুন, পাশে থাকুন, দেখতে থাকুন এমন সুন্দর সুন্দর অদেখাকে, জানতে থাকুন অজানাকে। আমি প্রতিনিয়তই আপনাদের সামনে এমন সুন্দর সুন্দর অদেখা অজানার ভিডিও নিয়ে হাজির হয়ে যাব যথার্থ সময়ে। তো চলুন আমরা একটু এবার মাঠের সৌন্দর্য দেখি। এটি একটি আসলে অনেক বড় মাঠ, যেখানে শুধুই কৃষিকাজ হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাকচুয়ালি এখানে কিন্তু এই মাঠে মূলত ধান ছিল। ধানের গোড়াগুলো আপনারা এখনও লক্ষ্য করছেন যে এই সরিষা ক্ষেতের ভিতরেও কিন্তু ধানের গোড়াগুলো আছে। তো এই যে পাশের জমিটা দেখুন, এটাতেও ধান ছিল, এখানে কিছু করা হয়নি, ধান কাটার পরে জমিটি পড়ে আছে। আর এই যে সরিষা দেখছেন, অ্যাকচুয়ালি সরিষা বুনতে গেলে জমি কিন্তু চাষ দেওয়ার বা সুন্দর করে প্রস্তুত করার দরকার হয় না। তো যে কথা বলছিলাম বন্ধুরা, অ্যাকচুয়ালি সরিষা আবাদ করতে গেলে জমি কিন্তু অন্যান্য ফসলের মতো অত সুন্দর করে চাষ দিয়ে প্রস্তুত করতে হয় না। এই যে আপনারা দেখছেন নিশ্চয়ই যে ধান কাটার পরে তার ভিতরে কিন্তু সরিষা দানাগুলো ছিটিয়ে দেওয়া হয়েছে এবং তা থেকে এই সুন্দর সরিষা ক্ষেত হয়েছে। এবং আগামী মোটামুটি 1-1.5 মাসের মধ্যেই এই সরিষাগুলো পরিপক্ক হয়ে যাবে। তখন এগুলোকে কাটা হবে, কেটে সুন্দর করে মাড়াই করে তারপরে তেল মিলে নিয়ে তেল তৈরি করা হবে, যে তেলগুলো আমরা বাজারে সরিষার তেল হিসাবে কিনতে পাই। এটি সেই সরিষা ক্ষেত। আমরা সরিষার তেল খাই, কিন্তু আমরা মূলত জানি না যে আসলে এই সরিষার তেল কোথা থেকে কিভাবে আসে। তো আমি আপনাদের দেখালাম যে এই সেই সরিষা ক্ষেত, যে সরিষা ক্ষেতের সরিষা থেকে আমরা সরিষার তেল খাই, সরিষার তেল পাই। তো বন্ধুরা, আবারও অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে সাথে থাকুন, পাশে থাকুন, দেখতে থাকুন অদেখাকে, জানতে থাকুন অজানাকে। বন্ধুরা, আপনারা বেশি বেশি ভিউ করলে, বেশি বেশি লাইক দিলে, শেয়ার করলে আমি উৎসাহ পাবো, উদ্দীপনা পাবো এবং এভাবে সুন্দর সুন্দর অদেখা অজানা নতুন নতুন ভিডিও নিয়ে প্রতিনিয়তই আপনাদের সামনে হাজির হয়ে যাব যথাসময়ে, আপনারাও দেখতে পাবেন। দেখুন সরিষা ফুলের সৌন্দর্য। আপনারা নিশ্চয়ই একটি জিনিস অবগত আছেন যে একসময় কিন্তু আমাদের দেশে এই সোয়াবিন তেল বা পাম অয়েল বা অন্যান্য যে সমস্ত তেল আছে, রাইস ব্র্যান অয়েল সহ যে সমস্ত তেল বর্তমান বাজারে প্রচলিত আছে, আমরা কিনতে পাই, একসময় কিন্তু এই সমস্ত তেল ছিল না। আমাদের পূর্বপুরুষগণ কিন্তু একসময় এই সরিষা মৈষ্ণে বলে আর একটা জিনিস আছে যেটাকে তিসি বলা হয়, সেই সরিষা এবং তিসির তেলই খেয়ে থাকতো এবং তারা কিন্তু শারীরিকভাবে অত্যন্ত সুস্থ সবল ছিলেন। সম্ভবত আজকে আমরা এই বিভিন্ন ব্র্যান্ডের তেল খাওয়ার কারণেই অনেকটা অসুস্থতায় ভুগি। তো আসলে বর্তমানে এই সরিষার তেলও খাঁটি মানের তেলগুলো পাওয়া খুবই দুষ্কর ব্যাপার। এটা খাঁটি মানের তেল পেতে চাইলে আপনি নিজে সরিষা কিনে মিলে ভাঙিয়ে তৈরি করে নিতে হবে, যেটা অনেক সময় আমরা তৈরি করে নিয়ে থাকি। তবে তরকারিতে সরিষার তেল খাওয়া হয় না এখন আর, কারণ সোয়াবিন খেয়ে খেয়ে আসলে আমরা যে অভ্যস্ত হয়ে পড়েছি সেই অভ্যাস থেকে বের হয়ে আসা মুশকিল ব্যাপার। সোয়াবিন তেল মুখে যে স্বাদ এনে দিয়েছে, এখন আর সরিষার তেল দিয়ে তরকারি রান্না করলে সেই কাঙ্ক্ষিত স্বাদ আসে না, যার কারণে আর সরিষার তেল বর্তমানে খাওয়া হয় না। তো বন্ধুরা, মন চাইলে প্রাণ চাইলে চলে আসুন গ্রামে, গ্রামের এই প্রাকৃতিক হলুদের সৌন্দর্য উপভোগ করতে। তো দেখলেন সুন্দর সরিষা ক্ষেত। আমি এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হব। এটি আমার বাড়ি থেকে বেশ দূরে। দেখাবো এবার আপনাদের গ্রামের রাস্তার সৌন্দর্য, কাঁচা রাস্তা, পাকা রাস্তা। দেখুন গ্রামের সেই এখনও কাঁচা রাস্তা আছে কিছু কিছু জায়গায়, আমি অবশ্য পার হয়ে এসেছি। এটি পাকা রাস্তা, পাশে একটি সুন্দর পুকুর, তালগাছ, অপরূপ সৌন্দর্যমণ্ডিত এই গ্রামটি আমার গ্রাম থেকে আনুমানিক 2 কিলো দূরে। এই গ্রামেই অনেক সরিষা সহ বিভিন্ন ফসলের চাষাবাদ হয়, তাই আমি এখানে এসেছিলাম এই সরিষা ফুলের ভিডিও ধারণ করতে। দেখতে পাচ্ছেন আপনারা এখানে রোডের কাজ চলছে, তারই সব সরঞ্জাম এখানে রয়েছে, বিভিন্ন সরঞ্জাম, সারি সারি তাল গাছ রাস্তার দুধারে, খুবই মনোরম দৃশ্য, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই গ্রামটি। এটি একটি ইটভাটা, অবশ্যই আপনারা সকলেই ইটভাটা চেনেন। তো এটি একটি ইটভাটা। আমরা এগিয়ে চলেছি পাকা রোড ধরে। আসলে এখন কিন্তু বর্তমানে এই উন্নয়নের সময়ে পাকা কাঁচা রাস্তা এখন আর আপনি খুঁজে পাবেনই না বলতে গেলে। সর্বত্রই এখন উন্নয়নের জোয়ার, উন্নয়নের ছোঁয়া, সর্বত্রই পাকা রাস্তা, পিচ ঢালা রোড সর্বত্রই, যার দরুন কাঁচা রাস্তার সৌন্দর্য এখন আর দেখার সৌভাগ্য হয়ে ওঠে না। রাস্তার দুধারে সারি সারি গাছ, সুন্দর ডবল চওড়া রোড।
তো বন্ধুরা, প্রান্তিকে এসে গেছি। আবারও অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে সাথে থাকুন, পাশে থাকুন, দেখতে থাকুন অদেখাকে, জানতে থাকুন অজানাকে। ফিরে আসবো আমি শাহিন আবারও নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।